সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন, তারপর আপনারা বাচ্চাটা নেবেন। প্রথমে যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে রেট। আপনার প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এইরকম বাচ্চার দামটাও কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম। এই জন্য অবশ্যই আপনারা গ্রেডটা দেখবেন। আর সর্বাবস্থাতে আমি আপনাদেরকে বলবো যে যে জায়গা থেকে আপনারা কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। তার কারণ আপনি নগদে নিলে আপনি যে জায়গাতেই নেন সেই জায়গা থেকে আপনার কম দামে পাবেন, আর যদি আপনি বাকিতে নেন যে জায়গা থেকেই নেন আপনাকে বেশি দাম দিয়ে বাচ্চাটা নিতে হবে। এই জন্য আপনাকে যাচাই বাছাই করে নিজ দায়িত্ব নিতে হবে। আমি যে রেট বলবো এই রেটেই যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন বা নেবেন কথা কিন্তু এমন নয়, তার কারণ স্থান ভেদে কম বেশ হবেই। তো আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা। কাজী কোম্পানি ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 36 টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 34 টাকা। নিউহোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 34 টাকা। A1 ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 34 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা। প্যারাগোনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে 22 টাকা, সোনালি ক্লাসিক 24, সোনালি হাইব্রিড 26, সোনালি সুপার হাইব্রিড 28 টাকার মধ্যে আপনারা সোনালি মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।